যে তাদের যে দাবিগুলো ছিল সেই দাবিগুলো কিন্তু বৈষম্যের যে দাবি, বঞ্চনার যে দাবি, সেগুলো কিন্তু অ্যাড্রেস হয়েছে। সেগুলো আমি তখন ওই দিনই তাদেরকে আমি বলেছিলাম যে all this will be address, আপনারা শুনেছেন। এবং হয়েছে। আমরা এখন কিন্তু রেস্ট প্রথা বাতিল, আর কেউ রেস্টে যাচ্ছে না, নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে যে ওদের ইয়া ছিল যে বেতন, হ্যাঁ বেতন নিয়ে আমরা কাজ করছি, বেতনের যে বাড়ানোর প্রক্রিয়া সেটা নিয়ে গেছে, রেশন বাড়ানোর কথা, রেশন বাড়ানো নিয়ে আমরা অলরেডি মন্ত্রণালয় এগুলো সুনির্দিষ্ট প্রস্তাবনা গেছে। আমি নিশ্চিত যে ইনশাল্লাহ এটার ব্যাপারে একটা পজিটিভই আসবে। এবং আমাদের এর বাইরে ওদের একটা দাবি ছিল যে ওদের কোনো পেনশন টেনশন কিছু নাই, যেহেতু ওরা চুক্তিভিত্তিক কাজ করে। আমরা অলরেডি একটা স্টাডি করে সিদ্ধান্ত নিয়েছি যে ওদেরকে আমাদের যে আনসার ব্যাংক আছে, আনসার ব্যাংকের কোনো পেনশন স্কিমের মধ্যে এদেরকে সংযুক্ত করা যায় কিনা, এবং যদি সেই পেনশন স্কিমের মধ্যে সংযুক্ত থাকে তাহলে ওরা কিন্তু তাদের যখনই সে রিটায়ারমেন্টে যাবে, যাওয়ার সময় সে একটা হ্যান্ডসাম অ্যামাউন্ট পেনশনারদের মতোই পাবে। সেই প্রক্রিয়াটাও কিন্তু আমরা মোটামুটি করে রেখেছি। এগুলার ফলাফলটা শুধু দেখবে প্রক্রিয়া শেষ হোক, বাট আমাদের সাইড থেকে আমরা প্রথম যেটা অঙ্গীকার করেছিলাম সেটা এখন আছে। এবং সেই ব্যাপারে আমাদের যারা সদস্য, সাধারণ আনসারের সদস্য, তারা খুবই সন্তুষ্ট, তারা এই ব্যাপারে দৃঢ় প্রতিজ্ঞ। অনেকে এখনো, আপনাদের জ্ঞাতার্থে বলছি, অনেকে এখনো বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় উস্কানি দেওয়ার চেষ্টা করছে। আমাদের সাধারণ আনসার যারা, তারাই এটাকে কমেন্টে গিয়ে কিন্তু তারা এটার প্রতিবাদ করছে, যেটা আগে হয় নাই। তারা বলছে আমরা তো we are getting everything, then why all this nuisance again, তারা কিন্তু প্রতিবাদ করছে। সো সেই জায়গা থেকে আমি বলবো যে তাদের এই প্রচেষ্টা আর বাংলাদেশের মাটিতে আমাদের যে ছাত্র জনতার যে ইয়া, সেটা আর কখনো সফল হবে না। তারা ইনশাল্লাহ যারাই কুচক্রী ছিল, আপনারা জানেন অনেকে গানম্যান ছিল, অনেকের ব্যক্তিগত গানম্যান ছিল, বিভিন্ন পর্যায়ে রাজনৈতিক পরিচয় ছিল, এরা কিন্তু সবাই এখন ডেজার্টার, তারা নাই আমাদের এখানে, দে আর ডেজার্টার। সো ওই ধরনের এলিমেন্ট যখন, আর দুষ্ট এলিমেন্ট যখন আমাদের থেকে বের হয়ে গেছে, আমাদের যারা আছে যখন তারা খুবই নিবেদিত প্রাণ, তারা আসলে যুগ যুগ ধরে আনসার, আপনারা জানেন আমাদের পার্বত্য চট্টগ্রাম থেকে শুরু করে সব জায়গায় আগে যতগুলো জায়গায় ডিউটি করেছিল আগে, কিন্তু ওরা ওদের ব্যাপারে সাধারণ আপনারা জানেন পাঁচ তারিখের পরে আমাদের যে থানাগুলো, রাস্তা, ঢাকার রাস্তাগুলো কারা করেছে? আমাদের আনসার বাহিনীর সদস্যরাই করেছে। তারা কিন্তু বাংলাদেশের জনগণের আস্থাকে সবসময় সবার উপরে ছিল। আশা করি যে এবারও ইনশাল্লাহ আমাদের আনসার এবং বিজিবির সদস্যরা তারা তাদের আস্থার জায়গাটি আপনাদের আমাদের জনগণের সামনে আবারও প্রমাণ করবে ইনশাল্লাহ। Okay, thank you very much.